জান্নাতের নিম্ন পর্যায়ে যারা থাকবে তারা কি জান্নাতে থেকেও আফসোস করবে কথাটা কতটা সত্য খুবই দরকারি এবং প্রয়োজন একটি প্রশ্ন লোকমুখে বহুল প্রচলিত আছে যে যারা জান্নাতে যাবেন তাদেরকে আল্লাহ যে জান্নাত দিবেন তিনি যে স্তরের জান্নাতি তার সাথে উঁচু স্তরের জান্নাতির দিকে তাকিয়ে তিনি সবসময় আফসোস করবেন যে আমি কেন উঁচু স্তরের জান্নাতি হতে পারলাম না এই লোকমুখে প্রচলিত কথাটি সঠিক নয় এবং করম হাদিসের কোথাও হবে কথা কিন্তু বর্ণিত এরকম নিয়ে যদি জান্নাতে থাকে তাহলে সেক্ষেত্রে জান্নাতের সুখটা তো দুঃখে হবে এবং কষ্ট তাকে করে খাবে তাহলে আর জান্নাতে যে কোনো কষ্ট থাকবে না কোনো দুঃখ থাকবে না সে বিষয়টি কীভাবে প্রমাণ হয় তাছাড়া কোনো হাদিস এরকম কোনো আফসুসের কথা বলা হয়নি এটা লোকমুখে প্রচলিত কথা শুধুমাত্র জান্নাতিরা নিজের অবস্থান নিয়ে তার চাইতে উঁচু স্তরের জান্নাতের দিকে তাকিয়ে আফসোস করার কথাটা সঠিক নয় তবে একটা হাদিস আবরণীতে মহাজবন জাবুল আদালতকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতিরা একটা আফসোস করবে সেটা হলো যে তার জীবদ্দশায় পৃথিবীতে থাকাকালীন সময় বেঁচে থাকাকালীন সময় যে সময়গুলো আল্লাহর জিকির ছাড়া কেটেছে সেই সময়গুলো নিয়ে তাদের আফসোস হবে কিছুটা যদি সেই সময়গুলো আল্লাহর জিকিরে কাটাতে পারতাম আল্লাহর স্মরণে কাটাতে পারতাম নেকাউনের মধ্যে কাটাতে পারতাম তাহলে আজ আরও বেশি আমি আল্লাহর কাছে সব বিনিময় লাভ করতাম তো এই যে আফসুস হবে এই আফসুস বলতে শুধুমাত্র দুনিয়াতে আল্লাহর জিকিরের বাইরে থাকা সময়গুলো নিয়ে তাদের একটু আফসুস থাকবে এটুকু এহাদিস থেকে বোঝা যায় যদিও এহাদিসের সনদ নিয়ে ফোকায় এক ভিন্ন আছে কেউ এটাকে সহি বলেছেন কেউ সহি বলেননি যদি সহি ধরেও নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফয়জুল কদির সহ অন্য এহাদিসের ব্যাখ্যা গ্রন্থে এহাদিসের ব্যাখ্যায় মহাদিস একরাম সারাই হাদিস বাহাদিস ব্যাখ্যা বলেছেন যে এর মানে হলো যখন হিসাব নিকাশ চলবে যখন জান্নাতে প্রবেশের যে স্তরগুলো আগের মানুষ অতিক্রম করবে তখন মানুষের মধ্যে কোনো আফসুস দুঃখবোধ থাকবে না কারণ দুঃখবোধ বা আফসুস থাকলে জান্নাতে যে নিরঙ্কুশ সুখ শান্তির কথা আল্লাহ তালা জানিয়েছেন সেটা কিভাবে বাস্তবায়িত হবে বিধায় জান্নাতিদের মধ্যে কোনো আফসুস থাকবে না এটি হলো সঠিক কথা এরপরে প্রশ্ন করেছেন কৃষিবিদ হোসনে আরা খাতুন আপনি আপনি লিখেছেন বাবা মায়ের অমতে বিয়ে করা সন্তানকে অফিসিয়ালি ত্যাজ্য ঘোষণা করা হয়েছে কয়েক বছর পর বাবা মা ফোনে যোগাযোগ করেন কিন্তু ত্যায্য করার বিষয়টা সমাধান করেন না যাকে ত্যায্য করা হয়েছে তার এখন করণীয় কি যোগাযোগ রাখা উচিত কি না প্রথম কথা হলো যে সন্তানকে ত্যায্য করার এই বিধান সরিয়া সমর্থন করে না অর্থাৎ সরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো রক্ত সম্পর্কে আত্মীয়কে আসলে ত্যাগ করা যায় না যত থাকুক না কেন তাকে চিরতারে ত্যাগ করা তার সাথে সম্পর্ক ছিন্ন করা এই সুযোগটা সরিয়া কোনোভাবে আমাদের জন্য রাখেনি যার কারণে কোনো বাবা যদি সন্তানকে কোনো বাবা মা যদি সন্তানকে ত্যাজ্য করেন তাহলে সেক্ষেত্রে সরিয়ার দৃষ্টিকোণ থেকে এই ত্যাজ্যের কোনো এই ত্যাগ করার কোনো ভিত্তি থাকবে না এবং গ্রহণযোগ্যতা থাকবে না ফলশ্রুতিতে বাবা মা যদি আপনার সাথে যোগাযোগ করেন তার মানে তারা আপনার সাথে যোগাযোগ শুরু করে দিয়েছেন যথাযথ এবং স্বাভাবিকভাবে আপনি যোগাযোগ করবেন বাস এটাই যথেষ্ট ত্যায্য যেহেতু সরিয়ার দৃষ্টিকোণ থেকে গ্রাহ্যই নয় অতএব ত্যাজ্য আবার অফিসিয়ালি উইড্র করার কিছু নেই যোগাযোগ স্বাভাবিক করলে ইনশাল্লাহ চলবে এবং আপনার উচিত আপনার কর্তব্য সম্পর্ক স্বাভাবিক করার জন্য চেষ্টা করা এবং যোগাযোগ রাখার চেষ্টা করা এবং তাদের প্রতি আপনারও যদি কোনো অভিমান থাকে কষ্ট থাকে সেটাকে ভুলে মা বাবা হিসাবে তাদেরকে তাদের তাদের সাথে সদাচরণ করা এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করা এটা আপনার কর্তব্য আমরা একটি কনফারেন্সে গিয়েছিলাম সেখানে আমি মুসাফির আসরের নামাজ পড়ার সময় আমাকে ইমামতের জন্য বলা হয় ওখানকার নব্বই পার্সেন্ট প্লাস মুসল্লি মুকিম ছিলেন আমি বললাম আমি তো মুসাফির আপনাদের মধ্যে থেকে মুকিম একজন ইমামতি করেন যাতে আমিও পূর্ণ চার রাগাত নামাজ পড়তে পারি এখানে ইমামতি ছেড়ে দেওয়াটা কি উচিত হয়েছে কিনা ইমামতি করাটা তো ফরজ বাজিব কোনো কাজ নয় ব্যাপার আপনি কোনো মুকিমের পিছনে নামাজ পড়লেন আপনার নামাজ আদায় হয়ে গেছে কিন্তু মুকিম হিসাবে দুই রেখা যদি আপনি পড়তেন আর বাকিরা আপনার পেছনে দুই প্লাস করতো তাহলে একটু সেলাই অনেকের অজানা মাসালা জানা হয়ে যেত সেটা হতো আপনার জন্য বেশি ভালো তাছাড়া সরিয়া মুসাফির হিসাবে আপনার জন্য দুই রেখা পড়ার বাধ্যবাধকতা রেখেছে সো দুই আপনি তুষ্ট থাকা উচিত শরিয়ার বিধানের ব্যাপারে এই তুষ্টি আমাদের থাকা দরকার তারপরে আপনার নামাজ হয়ে গেছে এরপর তাসিফ আরিয়ান আপনি লিখেছেন আমাদের ওয়াশরুমে ভেন্টিলেটরের উপর শালিক পাখি বাসা বেঁধেছে অনেক ভয় লাগে যদি সাপ আসে আর সন্ধ্যায় শালিক পাখির দুর্গন্ধ ছড়ায় এজন্য আজকে বাসাটা ভেঙে ফেলেছি আমাদেরকে এতে কোনো গুনা হবে কিনা ক্ষতির আশঙ্কা থেকে যেহেতু আপনি বাসা ভেঙেছেন সো এটা আপনার জন্য গুনাহের কোনো বিষয় হবে না কোনো পাখি কোনো প্রাণী যদি আপনার উপদ্রবের কারণ হয় আপনার বিপদের শঙ্কা তৈরি করে তাহলে তার বাসা ভেঙে দেওয়া বা তাকে সেখান দিয়ে সরায় দেওয়া কিংবা উপদ্রবের কারণ হলে নিয়মিত আপনার জন্য কষ্টের কারণ হল বা আপনার জন্য বিপদের কারণ হলে সেটা কে মারাও শরীয়তে আপনার জন্য নাজায়েজ নয় আপনার নিজের প্রয়োজনে তার পাশা ভাঙাটা আপনার জন্য গুনাহের কাজ হয়নি ইনশাআল্লাহ বিদিনলা আল্লাহ তাআলা আপনাকে এর জন্য গুনাহাগার এর তালিকাভুক্ত করবেন না আমার একজন আত্মীয় মসজিদে নামাজ পড়ে না কারণ ইমামের পড়া শুদ্ধ হয় না বাড়িতেই পড়ে এ ব্যাপারে কিছু বলুন বনকলি কোলি আক্তার আপনার যে আত্মীয় মসজিদে নামাজ পড়ছেন না ইমামের পড়া শুদ্ধ নয় এই অজুহাতে তিনি সঠিক কাজ করছেন না কারণ প্রথমত ইমাম অশুদ্ধ না হলে দেখতে হবে যে শুদ্ধতাটার মাত্রা কতখানি মানে অশুদ্ধতাটার মাত্রা কতখানি যদি এমন হয় যে নামাজই সহি হয় না তাহলে সেক্ষেত্রে এই বিবাস নামাজ অবশ্যই পড়বেন না কিন্তু বিকল্প ব্যবস্থা করবেন হয় ইমাম পরিবর্তন করার জন্য উদ্যোগ দিবেন আর এই সময়ের মধ্যে যতক্ষণ পর্যন্ত ইমাম পরিবর্তন না হয় ততক্ষণ পর্যন্ত অন্য কোনো মসজিদে জামাতার সাথে নামাজ আদায় করতে হবে অন্য কোনো মসজিদে নামাজ আদায় করতে হবে বাড়িতে পড়বেন শুধুমাত্র তখন যদি বিকল্প কোনো মসজিদ না থাকে তাহলে সেক্ষেত্রে তারপরে সেটা জামাতের সাথে আদায় করা উচিত এই জন্য তার এই কাজটা ভুল কাজ আর যদি ইমামের কেরাতের অশুদ্ধতাটা সেই পর্যায়ে না হয় যে নামাজ সহি হয় না তাহলে সেক্ষেত্রে ওই ইমামের নামাজ পড়তে হবে তারপরেও জামাত ত্যাগ করা বা বাসায় একা একা নামাজ পড়া উচিত হবে না আমি কাঁচা মালের দোকানে কাজ করি আমাকে মিথ্যা কথা বলতে হয় কালকের মাল আজকের বলে বিক্রি করতে হয় আমার করণীয় কি মিথ্যা না বললে চাকরি চলে যাবে চাকরি আপনার রিজিক দাতা নয় সন্ধেহাতিক ভাবে চাকরি থাকলে আমাদের জীবিকা নির্বাহ করার করার চাকরি জন্য চেষ্টা করি কিন্তু এই নয় যে আমার আমার আমল ইমান ধ্বংস করে হলেও আমাকে চাকরি করতে হবে সেই জায়গা থেকে আপনাকে বলতে চাই যে আপনার জন্য শরিয়ার বিধান হলো যে মিথ্যা বলা ছাড়া যদি চাকরি করা না যায় সেই চাকরি করা আপনার জন্য জায়েজ নয় চাকরি করে আপনি জীবিকা নির্বাহ করবেন কিন্তু মিথ্যা বলে আপনি আপনার জাহান নামের পথ সুগম করবেন তাহলে একজন মানুষ যদি ক্ষুধার্ত থাকে তাহলে তিনি নিশ্চয়ই বিষ খাবেন না কারণ বিষ খেয়ে ক্ষুধা নিবারণের চেষ্টা করলেও তাতে তিনি মারা যাবেন অর্থাৎ এই ক্ষুধা নিবারণের কোনো মানে হয় না ঠিক একইভাবে মিথ্যা বলে চাকরি করে আপনি জীবিকা নির্বাহ করতে পারবেন কিন্তু জাহান্নাম আপনার আপনি ত্বরান্বিত করছেন সেজন্য আপনার জন্য এই চাকরি সুচ করে অন্য কোন চাকরি বা অন্য কোনো পেশা যাওয়ার চেষ্টা করা উচিত তাহলে কষ্ট করতে হবে হয়তো চাকরি ছেড়ে দিলে আপনার একটু কষ্ট হবে হয়তো টানাটানি করে চলতে হবে হয়তো খারাপ আপনাকে যেতে হবে একটু কম হবে কিন্তু এই সমস্ত বিনিময়ে তো আমরা আল্লাহ কাছে জানা চাইব আমরা আল্লাহ কাছে জানাটা কোন মুখে চাইব আমি আমার সব কিছু ঠিক রেখে যদি আল্লাহ কাছে জান্নাত প্রত্যাশা করি সেটা তো সঠিক প্রত্যাশা হবে না অথব আপনার উচিত এই চাকরি বাদ দিয়ে অন্য কোনো চাকরিতে যাওয়া কিংবা মালিককে সব জানিয়ে দেওয়া আমি তোমার এই কাজের জন্য মিথ্যা বলতে পারবো না সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে